এবার বলো তুমি রুগীরে কেন ধরছো, কি চাও বলো, কতদিন ধরে আসো বলো, কি চাও, তোমার মনের কি দুঃখ আছে, কষ্ট আছে আমাকে বলো, দ্রুত বলো।
কিছু চাই না যান।
কিছু চাও না তো কতদিন ধরে আসো, রুগীরে কেন কষ্ট দাও বলো?
2 বছর।
2 বছর। রুগীর ধরছো কেন? জোরে কথা বলতে হবে, জোরে। কিছু আমি বলছি না কিছু খাইলে খাও, যদি শরীরে শক্তি না থাকে খাও, শক্তি দিমু, পাওয়ার দিমু, লাগবে, খাও নাই?
ফ্যান দাও গরম।
ফ্যান দাও, গরম ফ্যানটা ছাড়েন, হালকা আবার হালকা পাওয়ার দিয়ে ছাড়েন। তোমার জিন্দ্রের গরম লাগে নাকি? হ্যাঁ, জিন্দেরও গরম আছে। আচ্ছা দেন সমস্যা, আমি হালকা হালকা পাওয়ার দিয়ে ওটা ফেলাইলি কেন? বেয়াদবি করলি কেন? আনন্দ তুই চেনস আমারে? কি মনে করছস? কলিজা চাপ দিয়ে ধরবো কিন্তু। চেনস তুই আমারে? বেয়াদবের বাচ্চা বেয়াদব।
আপনি না এটা।
আমি বলছি না আমার সাথে খাবার খারাপ ব্যবহার করলে খবর আছে। এটা কি দেখতো টাকা বল, এমনি জবাই দিয়ে দেবো একদম আমার সাথে খারাপ ব্যবহার করলে। বেয়াদব জানি কোন বেয়াদব। আমি বলছি না আমি জিনের সাথে ভালো ব্যবহার করি, তোমার আমার ভালো লাগছে, তুমি সে হাসিতেছো, বেয়াদবি করো কেন? কিন্তু যারা খারাপ ব্যবহার, ওই খারাপ জিন, তাদের সাথে আমি ভালো ব্যবহার করি না, বুঝতে পারছো? কথা ঢুকছে, কানে ঢুকছে। ইয়াসিন ভাই, মোহাম্মদ ইয়াসিন ভাই, আব্দুল্লাহ ভাই আমার পিছনে চলে আসেন দ্রুত দ্রুত। আল্লাহ পক্ষ থেকে মেহমান ইয়াসিন ভাই, আব্দুল্লাহ ভাই দ্রুত আমার চলে আসেন। আল্লাহ পক্ষ থেকে মেহমান ইয়াসিন ভাই দ্রুত দ্রুত চলে আসেন দ্রুত। দেখো তো আমার পিছনে দুইজন কেটে দাঁড়ানো, দুই সাইডে তাকায় দাও, দেখতে পাও? এদের বলবো পিটাইতে তোমারে, না কথা বলবা? এই কথা বলবা না এদের পিটাইতে বলবো? আমাদের দুই সাইডে কে দাও না, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কে?
না, কেউ নাই।
কেউ নাই। পিটাইতে বলি, একটা থাপ্পড় দিতে বলি, বলবো? হ্যাঁ বলবো? পিটান পিটান খাইতে মন চায়। আর রুগীরে ধরছো কেন এটা বলো এখন? হ্যাঁ বুঝি না কেন ধরছো? পারবা না, ওই সিস্টেম নাই, আটকায় দিছি, যাইতে চাইলে যাইতে পারবা না, ওই ক্ষমতা তোমার নাই, বুঝতে পারছো? কি মনে করছো তুমি? বলো, রুগীর কি চাও, ধরছো কেন বলো?
ভালো লাগছে তাই।
কতদিন জোরে কথা বলতে পারছি
<laughs> যাও তো।
বিসমিল্লাহ আকবার, রব্বুল আশিকের আমার মারা শুনবেন আকবার। বলবি, কথা বলবি, বল।
না,
হ্যাঁ, পিটাবো কিন্তু। হ্যাঁ
আমার কিছু হয় না, হয় না,
হ্যাঁ, কিছু হয় না তাই জাদু করছস, জাদু করে টিকতে পারবি? হ্যাঁ, কতক্ষণ পারবি? এবার বল, রুগী আসছ কেন বল, আমি মারতে চাই না তোরে, বল বল।
ভালো লাগছে তাই।
কতদিন ধরে আসছ, ধরছস কেন, কি চাস বল? রুগীর ক্ষতি করস কেন, রুগীর বাচ্চা নষ্ট করে দাস কেন বল? বল। বেয়াদব, এতক্ষণ ভালো ব্যবহার করছে, বল।
আমি খালি আমার জামাইরে বলবো, আর কাউরে বলবো না।
হ্যাঁ,
আমি খালি জামাইরে বলবি, আর কাউরে বলবি না।
তুই কি মেয়ে না যে পুরুষ বল? হ্যাঁ,
পুরুষ
পুরুষ। তোর জামাই হয় কেমনে তোর?
রোগীর জামাই, রোগী তাই
হ্যাঁ, রোগীর জামাই তো, তোর তো জামাই না, তুই তো পুরুষ। তো পুরুষ হইলে পুরুষের জামাই হয় নাকি কোনোদিন? তুই তো জিন, জিনের জামাই হয় কেমনে? জিন হয়ে মানুষের উপরে আসছিস কেন বল? বল,
আমার চালান করছে।
কে চালান করছে?
দাদি, দাদি।
হ্যাঁ, জোরে কথা বল। কার দাদি? হ্যাঁ, এর দাদি কেন চালান করছে?
আমি তো কইতে পারি, কইতে পারি না।
হ্যাঁ, কইতে পারস না? কবে চালান করছে? জোরে কথা বল, জোরে, আমি কথা শুনি না তোর, জোরে কথা বল।
2 বছর আগে, 2 বছর।
কয় বছর? আরো জোরে বল, কত?
আমি জোরে কথা কম না।
কয় বছর?
2 বছর।
2 বছর। কেন চালান করছিল, কোন উদ্দেশ্যে?
আমি তো কইতে পারি না, কইতে পারি না।
হ্যাঁ, জোরে কথা বল, আমি শুনি না।
না শুনলে নাই।
তুই রুগীর ক্ষতি করস কেন? কি চাস? যাবি রুগীর সাথে যাবি তাই বল। হ্যাঁ, কবে যাবি? রুগীর বাচ্চা নষ্ট করছিস এই পর্যন্ত কয়টা বল? রুগীর বাচ্চা নষ্ট করছিস কয়টা বল?
তিনটে,
হ্যাঁ,
তিনটে, তিনটে।
কয়টা? তিনটা। কেন করছস? রুগী তোর কি ক্ষতি করছে?
কোনো ক্ষতি
জোরে কথা বল।
কোনো ক্ষতি কর নাই, ক্ষতি কর নাই।
হ্যাঁ, সামনে আগা, সামনে আগা।
না
ক্ষতি করি নাই, তা তুই রুগীর বাচ্চা নষ্ট করলি কেন তাই?
না,
হ্যাঁ বল, বাচ্চা নষ্ট করছিস কেন বল? হ্যাঁ,
ভালো লাগছে তাই।
ভালো লাগছে তাই? ভালো লাগলে কি বাচ্চা নষ্ট করে দিবি? রুগী তোর কি ক্ষতি করছে?
কর নাই কিছু, রুগী ভালো, ভালো মানুষ, রুগী ভালো মানুষ, কোনো ক্ষতি কর
হ্যাঁ, বুঝি না। রুগী ভালো মানুষ, তুই তো রুগী ধরলি কেন? রুগীর ক্ষতি করস কেন?
এমনি ভালো লাগছে। চালান করছে তাই।
তোদের মধ্যে জিন নাই, তাদের ধরতে পারস না? তাদের যে বিয়ে কর, তাদের সাথে সংসার কর, তুই মানুষের কাছে আসছিস কেন বল?
নিজে
হুম, বল।
আমি বলছি যা বলার আর বললাম না।
কি যাবি গা?
ও
যাবি তার গ্যারান্টি কি? তুই যে যাবি তার গ্যারান্টি কি বল? বল, তুই যাবি তার গ্যারান্টি কি? জামিনদারকে তার রুগীর সাথে আর তোর জিন আছে কয়টা বল?
দুইটা।
হ্যাঁ, আরো দুইজন আছে, সেটা কই?
ওরা ক্ষতি কর না, আসে না।
হ্যাঁ,
ওরা আসে না, ক্ষতি করে না,
ক্ষতি করে না, কি করে সেটা?
এমনি আসে।
সেটা কি পুরুষ না জিন? মহিলা?
ওরা মুসলমান,
মুসলমান। আর তুই কি একা ক্ষতি করস? তুই হিন্দু,
ওরা ভালো।
ক্ষতি করিস কেন? ইয়াসিন ভাই 10 জন মেহমান পাই ওরে পিটান, পিটান ওরে ইচ্ছা মতো পিটান কতক্ষণ, আর জাদুর শক্তি সব নষ্ট করে দেন, পিটান ইচ্ছা মতো পিটান কতক্ষণ। বেয়াদবের বাচ্চা বেয়াদব, পিটান ধরে পিটান, হ্যাঁ পিটান, হ্যাঁ ধরে পিটান, জোরে জোরে পিটান, সহ্য করতে না পারে ধরে পিটান, লড়স কেন? জোরে পিটান, ঠিক আছে, কষ্ট হয়? হুম, বলবি সত্যি কথা বলবি? বল। তার রুগীর সাথে কথা না, পিটান পিটানো বন্ধ করেন। কজন আছে সত্যি কথা বল, জোরে বল। হ্যাঁ,
দুইজন
দুইজন কই? দুইজন ডাক দে,
নাই, ওরা
যে তার কাছে সে দেখে তো ডাক দে দ্রুত।
ওরা নাই, ওরা নাই।
হ্যাঁ, মিথ্যা কথা সত্যি কথা বল, আবার পিটাবো কিন্তু, পিটা একদম রক্ত বের কেটে দেবে কিন্তু। বল,
আমি যাবো এখন, আমার সাইডে দেয়।
তোরে ছাড়বো না তো আমি, যতক্ষণ সত্যি কথা না বলবি, স্বীকারোক্তি না দিবি ততক্ষণ আমি ছাড়বো না।
আমি কইলাম তো সব ছাড়ে না, আমার ভালো লাগতেছে না।
তোর ভালো লাগে না, না লাগে, ভালো না লাগে না লাগা আমার কি আসা যায়, লাগা না না লাগায়।
দম বন্ধ হয়ে, দম বন্ধ হয়ে আসতেছে।
হ্যাঁ, দম তো বন্ধ হবে। আবুদুল্লাহ মানে শয়তান বলে মিসরে এর উপরে কলিজার চাপ দেওয়ার শক্তি দান কর। বিসমিল্লাহ আকবার। দেখ কতক্ষণ সহ্য করতে পারো, তুই কত বড় জাদুকর দেই। দেখছেন বা জাদুগুলো সব ধ্বংস করে দেন।
খাম না কিছু।
তুই মর তাহলে, এই শয়তানের বাচ্চা।
পিছনে আপনি নিচে নামে ধরেন পিছনে। তাহলে সময় আছে, কি বলবি? যাবি ক, জামিনদার আনবি? হ্যাঁ, জামিনদার আনবি?
হুম হুম হুম।
হ্যাঁ, আনবি না? মরবি তাহলে। আনবি না, জামিনদার আনবি না, রোগী ছেড়েও যাবি না। তারপরে জাদুগুলো ধ্বংস করে দাও। সহজ কেন শরীরে টাচ রাখো। তোর জাদু টেকবে না, তুই জাদু করে টিকবি। আবদুল্লাহ মাশাআল্লাহ। জাদুগুলো ধ্বংস হয়ে যাবে। বিসমিল্লাহ করে শেষ গেছে গা। একটু পানি আন তো, আমি ধরে রাখবো। আবদুল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ, আগে দেখে নি চেক করে, আবার বান ধরতে পারে। আর মস্ত নাকি শিওর নেই, কারণ জিনরা অনেক চালাক, বহুত চালাক। আমরা তাহলে চলি পাতায় পাতায়, ওরা তাহলে ডালে ডালে, আমরা যদি ডালে, ওরা তাহলে পাতায় পাতায় চালাকি করতে পারে। বান ধরছে নাকি আগে সেরে নি। নাম জানো কি? শারমিন। শারমিন না?
শারমিন। শারমিন।
মায়ের নাম জানো কি? মারা গেছে। শারমিন উঠেন তো, উঠেন উঠেন উঠেন, উঠে বসেন, মাথায় কাপড় দেন। কি অবস্থা আপনার? হ্যাঁ, শরীর কেমন লাগতেছে বলেন? শরীর কেমন লাগতেছে? ভালো লাগতেছে। বিসমিল্লাহির রহমানির রহিম করে আল্লাহ আকবার চোখ বন্ধ করে আমার দিক তাকান, এই বন্ধ করেন, আমার দিক তাকান, ওই মাস্ক মাস্ক আটকান, মাস্ক আটকান, মুখ আটকান।
গরম লাগে।
একটু অল্প অল্প একটু কষ্ট করেন, এতক্ষণ কষ্ট করেন আর একটু কষ্ট করেন। আমার দিক ফেরেন, এদিক ফেরেন, পানি নিয়ে যান, এদিক ফেরেন, দেন, আচ্ছা দেন পানি দেন। এতক্ষণ কি হয়েছে বলতে পারেন? হ্যাঁ,
কি হয়েছে আমি কোন জায়গায়?
বলতে পারেন না? এটা ফোন দেখুন আমার মাস্ক আটকান, মাস্ক আটকান, মুখ ঢাকেন ভাই। এটা বিসমিল্লাহির রহমানির রহিম বলে আল্লাহু আকবার বলে চোখ বন্ধ করেন। ভয়ঙ্কর কিছু দেখলে ভয় পাবেন না, আমরা আছি, ঠিক আছে? ভয় পাওয়ার কোনো কারণ নেই, আপনি ধরে রাখেন।
উফ, না বাবা।
বলে আল্লাহ রব্বুল আলামিন, বন্ধ করেন, চোখ বন্ধ করেন, বিসমিল্লাহ করে চোখ বন্ধ করেন। দুরূদ শরীফ পড়েন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়াসাল্লাম। বলেন ইয়া রব্বুল আরশিল কারীম, বলেন, চোখ খোলেন কেন? ইয়া রব্বুল আরশিল
ইয়া রাহমান
আমার অন্তরের দৃষ্টিশক্তি উন্মোচন করে দাও।
আমার অন্তরে দৃষ্টিশক্তি উন্মোচন করে দাও।
যে জিনটাকে জবাই করা হয়েছে আমার চোখের সামনে তুলে ধরো। আমিন। ভয় পাবেন না, একটা জিন জবাই করা হয়েছে, ভয় পাবেন না। দেখে
চোখ খুলবেন না,
চোখ খুলেন কেন? ভয় পান? আমরা আছি না কইছেন, ভয় নাই কোনো।
যত কিছু হয়ে যাক চোখ খুলবেন না,
চোখ খুলবেন না। ভয়ের কোনো কারণ নেই, আমি আছি না।
চোখ খুলবেন না,
দেখেন তো চোখের সামনে কিছু আসছে? আবার খোলে কেন?
না
ভয় পান?
ভালো লাগতেছে।
তো ভালো লাগতেছে না, বুঝলাম না।
আসছে কি আসছে দেখেন, চোখের সামনে কি আসছে দেখেন, আমার বলেন।
গলা কাটা।
হ্যাঁ, গলা কাটা, জোরে বলেন, গলা কাটা কোন জায়গা পড়ে আছে?
হুম।
চোখ খুলবেন না, চোখ খুলবেন
আমার সামনে, আমার সামনে।
হ্যাঁ, সামনে কোথায়?
চোখ খুলো,
এটা কোথায়? কোনো মাঠে?
হুম
গলা কি একদম আলাদা হয়ে গেছে? আশেপাশে কোনো জিন আছে দেখেন তো লক্ষ্য করে।
চোখ খুলো,
নাই। আচ্ছা, আপনার সাথে নাকি আরো দুইটা জিন আছে, একটাকে জবাই দেওয়া হয়েছে, বাকি নাকি আরো দুইটা। এরা কোথায় আছে চোখ লক্ষ্য করেন। পৃথিবীর যেখানে যে পারেন থাকুন না কেন, চোখ খুলবেন না।
চোখ খুলো,
যে দুটো ভালো, একটা ভালো দুইটা জিন আছে, ওরা বলছে, আমি ও সত্য বলছে না মিথ্যা বলছে আমি জানি না। যে দুটো একসাথে যেন জিন থাকে পৃথিবীর যেখানে যে পারেন থাকুন না কেন, চোখের সামনে তুলে ধরো।
হুম।
চোখ খুলবেন না। দেখুন কোথায় আছে, দুইটা জিন আছে আপনার সাথে, কোথায় আছে?
নাই।
হ্যাঁ, দেখতে পাচ্ছেন? দেখতে পান না? আচ্ছা, ওই লাশটার আশেপাশে কোথাও জিন আছে নাকি দেখেন।
নাই।
হ্যাঁ, আচ্ছা, লাশটার মধ্যে আগুন জ্বলে যাবে, দেখবেন এবার আগুনে পড়ে ছাইয়া দেবে।
চোখ খুলো,
চোখ খুলবেন না।
চোখ খুলো,
আগুন ধরছে, জ্বলতেছে পুরো শরীরে, মাথায়, পুরো বডিতে আগুন ধরছে। এখন দেখেন আশেপাশে কোথাও জিন আসছে কিনা, কান্নাকাটি করে কিনা, বা আত্মীয় স্বজন, আত্মীয় স্বজন আছে আপনার সাথে নাকি দুটো জিন আছে, দেখেন তো কোথায় আছে, পৃথিবীর সব জায়গায় লক্ষ্য করে দেখেন।
না, নাই আর
নাই? আচ্ছা, আপনাকে এখন দেখেন একজন মেহমান আসবে, হুজুর করে সালাম দিবে, আসেন। এজন্য চোখের সামনে যান, এজন্য চোখের সামনে যান, চোখের সামনে যান, দেখা যান। হ্যাঁ, দেখতে পাচ্ছেন একজন হুজুর আইছে, সালাম দেন, সালাম আলাইকুম বলেন, বলছেন, উত্তর দিছে।
হুম হুম হুম।
এসেন ভাই, এর সাথে কি আরো জিন আছে নাকি? এই জিনটা বক্তব্য ছিল আরো নাকি দুটো জিন আছে ভালো, আপনি দেখেন তো কি বলে, দেখেন তো।
নাই।
হ্যাঁ, নাই বলে।
নাই।
হ্যাঁ,
চোখ খুলো,
এসেন ভাই কি বলে, হুজুরে কি বলতে তাই বলেন।
বলছে নাই।
নাই। আচ্ছা, আপনি তো দেখেন তো, নিয়াত করে টান মারেন, কোথাও আছে নাকি একটু চেক করে দেখেন, দ্রুত দেখেন, এক মিনিটের মধ্যে দেখবেন। দেখেন উনি কি বলে, এই হুজুরি কি বলে দেখেন।
নাই।
নাই বলছে। আচ্ছা, এই রুগীর শরীরে কোথায় কোথায় জাদু করা আছে দেখেন, আপনার ওই হুজুরি বলবে কোথায় কোথায় জাদু করা আছে আপনার শরীরে।
বলেন।
নাই, কোথাও নাই।
আরে শরীরে, আপনার শরীরে জাদু করা আছে, কোথায় কোথায় আছে এটা বলতে বলেন।
নাই নাই।
হুজুরে কি বলে এটা বলে, আপনি আন্দাজে বলেন, হুজুরে বলবো অবশ্যই বল, জাদু তো অবশ্যই আছে। চোখ খোলেন না, আমি ভয় পান কেন? ইয়াসিন ভাই, কোথায় কোথায় জাদু করা আছে বডিতে?
নাই।
গর্ভের উপর জাদু করা আছে বাচ্চা নষ্ট করার জন্য?
ছিল, এখন নাই।
ছিল, আগে ছিল, এখন তাই বলছে, নাই বলছে, এ হুজুরে বলছে একটুও নাই, একদম ক্লিয়ার আছে না বাকি আছে কিছুটা?
নাই নাই।
কোথাও জাদু নাই। আচ্ছা, সমস্যাটা কি ইনশাআল্লাহ সমাধান হবে আর কোনো দিন? আচ্ছা, মোহাম্মদ আজিজুল্লাহ ভাই সামনে আসেন, একজন হুজুর আসবে, আসছে দেখেন তো। আজিজুল্লাহ ভাই দ্রুত আসেন। আজিজুল্লাহ ভাই আসছে, আর একজন হুজুর আসছে, সালাম দেন। আসসালামু আলাইকুম। উত্তর দিয়েছে ওয়ালাইকুম আসসালাম। হুজুরে বলে, হুজুর আমার শরীর থেকে পুরো বডি থেকে জাদু উঠে দিতে আর ঘরটা বন্ধ করে দিতে বলছেন। করতেছে, শরীর বন্ধ করতেছে আপনার? দেখেন, আর এই ঘরের চারিপাশ বন্ধ করে দেবে, দেবেন, দেখতে পারবেন আমি যা তা করে।